হ্যালো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে দেখতেছেন আপনাকে দেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনারা দেখতে পারবেন দেশি শিং মাগুর কৈ মাছের পোনার খামার, কোথায় থেকে ভালো কোয়ালিটির দেশি শিং মাগুর কৈ মাছের পোনা উৎপাদন ও বিক্রয় করা হয়। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে জানতে পারবেন সারা বাংলাদেশে কোথায় থেকে মাছের পোনা সরবরাহ করলে আপনারা চাষ করে লাভবান হবেন। আপনারা যে খামারগুলি দেখতেছেন এই খামারগুলি হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রাম ধলা। এখান থেকে সারা বাংলাদেশে শিং মাগুর কৈ পাবদা গুলশা মাছের পোনা ডেলিভারি দেওয়া হয়। ভালো কোয়ালিটির মাছ এখানে উৎপাদন করা হয় ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রাম ধলা থেকে। ফিশ বাংলা নার্সারি, এখান থেকে আপনারা ভালো মান কোয়ালিটির দেশি শিং মাগুর পাবদা গুলশা মাছের পোনা সরবরাহ করতে পারবেন। দেখেন, আর আপনারা নিজে এসেও এই খামার থেকে ভালো কোয়ালিটির দেশি শিং মাগুর পাবদা গুলশা আপনারা নিজে এসেও ক্রয় করতে পারবেন। অন্যথায় আপনারা মোবাইল ফোনের মাধ্যমে অর্ডার করিলে এখান থেকে সরাসরি আপনাদের ঠিকানায় মাছগুলি ডেলিভারি দিয়ে আসবে। দেখেন কত লাল টকটকে দেশি শিং মাছের পোনা। তাই আপনারা যদি দেশি শিং মাগুর কৈ পাবদা গুলশা মাছের পোনা ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। দেখেন মাছ কত লাল টকটকে। তাই আপনারা যদি মাছ চাষ করেন তাহলে অবশ্যই ভালো কোয়ালিটির মাছের পোনা নিয়ে মাছ চাষ করবেন। ভালো কোয়ালিটির মাছ নিয়ে চাষ করলে আপনারা অবশ্যই লাভবান হবেন। অরিজিনাল দেশি শিং মাছের পোনা এখানেই পেয়ে থাকবেন। তাই আপনারা যদি মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই ময়মনসিংহের মাছের পোনা নিয়ে চাষ করবেন, কারণ বাংলাদেশের মধ্যে ময়মনসিংহের মাছ সবচেয়ে ভালো মাছ। অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো মাছ চাষ করার জন্য তথ্য জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ।